Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে প্রকাশিত, মানে আমাদের district health and family welfare সমিতি থেকে প্রকাশিত যে নোটিফিকেশনটি রয়েছে সেই নোটিফিকেশন নিয়ে। এটা কিন্তু অবশ্যই তোমাদের পূর্ব বর্ধমান থেকে পাবলিশ করা একটি নোটিফিকেশন। তো এখানে নোটিফিকেশনের সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। এখানে কিন্তু তোমাদের যে পূর্ব বর্ধমান থেকে হতে হবে তেমনটা না, এখানে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকেই অ্যাপ্লাইটি করতে পারবে। এখানে তোমাদের যে মেমো নাম্বারটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ এবং ডেট পাবলিকেশন তোমরা দেখতে পাচ্ছ আঠাশে নভেম্বর পাবলিশ করা হয়েছে। এবং এখানে তোমাদের যে রিক্রুট করা হবে সেটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হবে। এখানে টোটাল চারটি নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে। তো এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। এখানে বিভিন্ন ধরনের কোয়ালিফিকেশন কিন্তু তোমাদের চাওয়া হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো যাই হোক, এখানে তোমাদের নোটিফিকেশনটি রয়েছে। এই নোটিফিকেশনে তোমাদের যে কুক কাম কেয়ারটেকার রয়েছে তার ক্ষেত্রে এখানে রিক্রুট করা হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফিমেল ক্যান্ডিডেট শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের ভ্যাকেন্সি অ্যান্ড যে পোস্টিং দেখতে পাচ্ছ সেটা পূর্ব বর্ধমানে হয়ে থাকবে অ্যান্ড তোমাদের কিন্তু আট হাজার পার মান্থ দেওয়া হবে। কুড়ি থেকে চল্লিশ তোমাদের এজ লিমিট রয়েছে অ্যান্ড কোয়ালিফিকেশন হিসেবে তোমাদের শুধুমাত্র কিন্তু হায়ার সেকেন্ডারি মানে টুয়েলভ পাস হলেই হয়ে যাবে। এবং তোমাদের কিন্তু অবশ্যই যে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু জানতে হবে এবং সমস্ত ধরনের রান্না তোমাদের জানতে হবে। আর এখানে তোমাদের কিন্তু অবশ্যই যে সমস্ত ক্যান্ডিডেটরা পাঁচ কিলোমিটারের আন্ডারে বা পাঁচ কিলোমিটারের মধ্যে রয়েছে তারা কিন্তু বেশি প্রেফারেন্স পেয়ে থাকবে। তো যাই হোক, এখানে তোমাদের স্কোরিং সিস্টেমটাও কিন্তু রয়েছে। তো এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী তোমাদের কিন্তু মার্কস দেওয়া হবে। এখানে মাধ্যমিকের ক্ষেত্রে দশ এবং এইচএস এর ক্ষেত্রে তোমাদের কুড়ি, এইভাবে টোটাল তিরিশ মার্কস রয়েছে। তো এর মধ্যে কিন্তু তোমাদের যে মার্কস দেওয়া হবে। এবং এখানে তোমাদের যে লাস্ট ডেট রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ চব্বিশ বারো দু হাজার চব্বিশ রয়েছে। এবং তোমাদের যে ফর্ম ফিল আপ হবে সেই ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ। এখানে এখানে কিন্তু অনলাইন মাধ্যমেই তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। তো যাই হোক, এভাবে তোমাদের দ্বিতীয় যে পোস্টটি রয়েছে এখানেও কিন্তু সমস্ত কিছুই সেম রয়েছে, কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হচ্ছে এবং এর পোস্ট নেম তোমরা দেখতে পাচ্ছ অ্যাটেন্ডেন্ট। এখানেও কিন্তু শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে চারটি টোটাল পোস্ট রয়েছে। পূর্ব বর্ধমানেই তোমাদের পোস্টিং হবে এবং পাঁচ হাজার টাকা পার মান্থ তোমরা রেমুনারেশন পেয়ে থাকবে। কুড়ি থেকে চল্লিশ তোমাদের age and higher secondary qualification and Bengali language তোমাদের জানতে হবে। এটার ক্ষেত্রেও রেসিডেন্ট হতে হবে পাঁচ কিলোমিটারের, সেটা বলা হয়েছে। যদি এর মধ্যে থাকো তাহলে কিন্তু তোমরা বেশি প্রেফারেন্স পেয়ে থাকবে। আর অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে এখানে মার্কসটাও তোমাদের সেম রয়েছে দশ এবং কুড়ি, যেটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে রয়েছে। এখানেও কিন্তু তোমাদের লাস্ট ডেট চব্বিশে ডিসেম্বর রয়েছে। এরপরে যে নোটিফিকেশনটি দেখতে পাবে সেটা তোমরা দেখতে পাচ্ছ মেডিকেল সোশ্যাল ওয়ার্কার। তো এর ক্ষেত্রে তোমাদের আঠারো হাজার টাকা পার মান্থ দেওয়া হবে এবং কুড়ি থেকে চল্লিশ এজ লিমিট রয়েছে। ভ্যাকেন্সি একটি দেখতে পাচ্ছ, পোস্টিং তোমাদের পূর্ব বর্ধমান রয়েছে। অ্যান্ড এখানে তোমাদের যে গ্র্যাজুয়েট রয়েছে বিএ, বিএসসি, বিকম from any recognised university তোমাদের থাকতে হবে অ্যান্ড ওয়ান ইয়ার ডিপ্লোমা তোমাদের থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে। এবং তোমাদের এই যে কম্পিউটার নলেজ রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই এখানে বলা রয়েছে যে উইন্ডোজ এক্সপি বা উইন্ডোজ সেভেন জানতে হবে এবং যে অফিস অটোমেশন রয়েছে মানে যে সমস্ত যে মাইক্রোসফটের অ্যাপসগুলো বা অ্যাপ্লিকেশনসগুলো রয়েছে সেগুলো চালাতে জানতে হবে। ইন্টারনেট কিন্তু তোমাদের অবশ্যই চালাতে জানতে হবে এবং এক্সপ্লোরিংটা তোমাদের অবশ্যই জানতে হবে। এবং এখানে তোমাদের যে টোটাল মার্কসটা রয়েছে সেটা একশো রয়েছে এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বা এডুকেশনাল কোয়ালিফিকেশনের উপর আশি রয়েছে, মানে তোমাদের মাধ্যমিকের উপর কুড়ি অ্যান্ড এইচএসের উপর তোমাদের পঁচিশ এবং গ্র্যাজুয়েশন থাকলে তোমাদের পঁয়ত্রিশ দেওয়া হবে এবং টেন মার্কসে তোমাদের যে প্র্যাকটিক্যাল টেস্ট সেটা হয়ে থাকবে এবং এর ক্ষেত্রে তোমাদের কিন্তু ইন্টারভিউটাও কন্ডাক্ট করানো হবে। আর এখানে তোমাদের বলা রয়েছে যে অনলি যারা শর্টলিস্ট হবে তারাই কিন্তু এই কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের জন্য এলিজিবল হয়ে থাকবে। এটাও কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে হবে এবং ওয়েবসাইট দেখতে পাচ্ছ তোমরা। এবং এখানে কিন্তু লাস্ট ডেট রয়েছে তোমাদের চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এরপর যে পোস্টটি রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কনসালটেন্ট কোয়ালিটি মনিটরিং, তো এর ক্ষেত্রে তোমাদের পোস্ট একটি দেখতে পাচ্ছ পূর্ব বর্ধমান পোস্টিং এবং পঁয়ত্রিশ হাজার পার মান্থ তোমরা দেখতে পেয়ে যাচ্ছ এবং ম্যাক্সিমাম এজ তোমরা দেখতে পাচ্ছ চল্লিশ রয়েছে। এবং এখানে তোমাদের এমবিবিএস, ডেন্টাল, আয়ুষ, নার্সিং এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে এই সমস্ত বিষয়ে তোমাদের গ্র্যাজুয়েট থাকতে হবে এবং মাস্টার্স যদি থাকে তাহলে কিন্তু বেশি ভালো হয়। এবং এখানে কিন্তু তোমাদের যে ওয়ান ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স রয়েছে সেটা কিন্তু হবে। তো যাই হোক, এখানে সমস্ত স্কিলগুলো তোমাদের কিন্তু অবশ্যই ভালোভাবে থাকতে হবে বা জানতে হবে। এবং এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের রিটেন টেস্ট হয়ে থাকবে, এটা কিন্তু শুধুমাত্র এই পোস্টের ক্ষেত্রেই তোমাদের হয়ে থাকবে। আর এখানে তোমরা দুশো মার্কসের রিটেন টেস্ট এবং চল্লিশ মার্কসের তোমাদের কম্পিউটার টেস্ট রয়েছে সেটা দিতে হবে এবং শর্ট লিস্ট যারা হবে তাদের ক্ষেত্রে এখানে দশ মার্কসের একটা ইন্টারভিউ কন্ডাক্ট করানো হবে। তো যাই হোক, এখানে তোমাদের সমস্ত যে পরীক্ষাগুলো রয়েছে সমস্ত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারাই কিন্তু এই পোস্টের জন্য এলিজিবল হয়ে থাকবে। তো যাই হোক, এখানে সমস্ত কিছুই তোমাদের দেওয়া রয়েছে। এখানে তোমাদের লাস্ট ডেটটা তোমরা দেখতে পাচ্ছ চব্বিশ বারো দু হাজার চব্বিশ এবং এখানে কিন্তু তোমাদের যে একশো টাকা অ্যাপ্লিকেশন ফি তোমাদের দিতে হবে এবং রিজার্ভ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে পঞ্চাশ টাকা রয়েছে। তো যেই ব্যাংকে তোমাদের ডিপোজিট করতে হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত কিছুই দেওয়া রয়েছে। এখানে অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড নাম্বারটা দেওয়া রয়েছে এবং এই একশো টাকা যে ফি পেমেন্ট রয়েছে সেটা কিন্তু তোমাদের প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রেই এখানে চাওয়া হয়েছে, তোমরা এটা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এরপরে তোমাদের যে জেনারেল ইনফরমেশন রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের অবশ্যই যে পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে ওয়েস্ট বেঙ্গলের, সেটা মেনলি বলা রয়েছে, যেটা তোমাদের প্রথমেই বললাম যে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হলেই কিন্তু তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে। আর লোকাল ল্যাঙ্গুয়েজ মানে তোমাদের কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজটি বলতে, লিখতে এবং পড়তে জানতে হবে। তো যাই হোক, এখানে তোমাদের যে এজ রিল্যাক্সেশন রয়েছে সেটা কিন্তু স্টেট গভর্নমেন্ট অনুযায়ী যেটা আমাদের রয়েছে সেটাই কিন্তু তোমরা পেয়ে থাকবে। তো এখানে তোমাদের কোনো রকমের কিছু অফিসে সেন্ড করতে হচ্ছে না। এখানে তোমাদের যে প্রিন্ট আউটগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের ডাউনলোড করে রাখতে হবে, পরবর্তী যে কাজগুলো রয়েছে সেগুলোতে তোমাদের লাগতে পারে। আর এখানে সমস্ত কিছুই তোমরা চাইলে দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম গ্রুপে রয়েছে, তোমরা অবশ্যই গিয়ে ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। তো এখানে তেমন আর কিছু নেই। তো তো এখানে কিন্তু তোমাদের শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশনই নেওয়া হবে, আদার্স কোনো মোডে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন নেওয়া হচ্ছে না। আর এখানে তেমন কিছু নেই। তো যাই হোক, এখানে তোমাদের যে প্রফেশনারি লিস্ট রয়েছে সেটা কিন্তু একত্রিশে ডিসেম্বর পাবলিশ করা হবে। আর ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, এই দুটি ওয়েবসাইটের মধ্যে কিন্তু তোমাদের যে প্রফেশনাল লিস্ট রয়েছে সেটা পাবলিশ করা হবে। আর তোমাদের যে সাপোর্টিং ডকুমেন্ট সমস্ত কিছু কিন্তু আপলোড করতে হবে, এটা কিন্তু মেনলি তোমাদের এখানে বলা রয়েছে। তো যাই হোক, তোমরা যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই কাজটি করতে চাইলে অ্যাপ্লাই করে রাখতে পারো। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশন নিয়ে। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব Update পাওয়ার জন্য। তো এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো নতুন জব আপডেটের সাথে।